বুধবার ডুরান্ড কাপে নামধারীর বিরুদ্ধে খেলতে নামছে ইস্টবেঙ্গল ক্লাব। এই ম্যাচে তিন চারজন বিদেশি খেলানোর পরিকল্পনা নিয়েছেন কোচ অস্কার ব্রুজো। নামধারীতে ক্লেফটন নামে একজন বিদেশি খেলোয়াড় আছেন, তার মোকাবিলায় আর্জেন্টিনা স্টপার সিসিলেকে খেলিয়ে দেবেন অস্কার, এমনটাই ধারণা। এদিন প্র্যাকটিসও দেখা গেল আনোয়ার আলীর সাথে সিসিলেকে নিবিড়ভাবে প্র্যাকটিস করতে, একটা কম্বিনেশন গড়ে তুলতে চাইছেন অস্কার ব্রুজো এই দুজনের মধ্যে, কারণ ডিফেন্স চিরকালই ভুগিয়েছে ইস্টবেঙ্গলকে গত পাঁচ বছর ধরে। সামনের দিকে ডিয়ামন্টাকাস আছেন, তিনি একটু আগে এসেছেন, পরিবর্ত হিসেবে হামিদকে একবার দেখে নেবেন এই ম্যাচে অস্কার ব্রুজো। মরক্কন স্ট্রাইকারকেই হামাগো হামিদ বলে ইস্টবেঙ্গল জনতা ইতিমধ্যেই অভিহিত করতে শুরু করেছে। মাঝ মাঠে মিগুয়েল এবং রশিদ এই দুজনকে খেলাবেন। সল ক্রেসপোকে হয়তো নাও খেলাতে পারেন এই ম্যাচে, কারণ মিগুয়েল এবং রশিদকে তিনি দলের মধ্যে সেট করিয়ে নিতে চাইছেন, সঙ্গে সৌভিক চক্রবর্তী তো বটেই। সব মিলিয়ে কিন্তু নামধারীর বিরুদ্ধে প্রায় পূর্ণ শক্তির ইস্টবেঙ্গল নামতে চলেছে। ইন্ডিয়ান ব্রিগেডেও যারা যারা আছেন তাদের প্রত্যেকেই পাচ্ছে, হয়তো বিষ্ণুকে এই ম্যাচ খেলাবেন না তার চোট থেকে আসার জন্য। কলকাতা লিগে সে ডেভাকাল, সে কথা মনে রাখতে চাইছেন না অস্কার ব্রুজো। দুটো ভিন্ন টুর্নামেন্ট, দুটো ভিন্ন দল খেলছে, সব মিলিয়ে কিন্তু নামধারী যেহেতু ছ পয়েন্টে রয়েছে, ম্যাচটা জিততেই হবে ইস্টবেঙ্গলকে এবং জেতার জন্য সর্বতোভাবে মোটামুটি ফার্স্ট ইলেভেন এই মরশুমের প্রথমবার চলতি মরশুমে ইস্টবেঙ্গল ক্লাবের দল কেমন হলো তার একটা ইঙ্গিত সমর্থকরা পাবেন ডুরান্ডের এই ম্যাচে। বুধবার লাল হলুদ সমর্থকদের কাছে তাই মেগা ম্যাচ।